যস্য প্রসাদান্ন গতিকুতয় দেয়াং স্তুবং তস্য যশস্রী সন্দম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। তমাদিদেবং করুণানিদানং তমালবর্ণ শ্বেতাবতার অপার সংসার সমুদ্র সেতু ভজাময়ে ভগবত স্বরূপম, ভজাময়ে ভগবত স্বরূপম। ঈদ মোবারক। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঈদের লম্বা ছুটি পেয়েছেন, ছুটি হওয়া সত্ত্বেও আপনারা এদিক সেদিক বেড়াতে না গিয়ে আপনারা সাধুসঙ্গ করার জন্য আসছেন। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্র কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুসঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসারে জিনিতে আর অন্য কোনো বস্তু নাই। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য স্বরূপ, বেদ জ্ঞান না করিবে লীলা রূপ, লীলা গুণ রূপ। গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রের প্রমাণ, গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভাগ্যবান। সে গুরুতে মত্ত বুদ্ধি অবজ্ঞা দিতে যে, ইষ্টলাভ কর নিরন্তর নাম ভজে। শ্রুতি শ্রুতিমাতা সতত্ত্ব পুরাণ, শ্রীনাম চরণ পদ্ম কর নিরাজন। সে শ্রুতিশাস্ত্রে যে বা করে নিন্দন, সে অপরাধী সঙ্গ করিবে বর্জন। নামের মহিমা সর্বশাস্ত্রেতে বখানে, অতি স্তুতি হেন কবু না বাইবে মনে। অগস্ত্য অনন্ত ব্রহ্ম শিবাদি সতত্ত্ব, যে নাম মহিমা গাতা সংকীর্তন রত। সে নাম মহিমা সিন্ধুকে পাইবে পার। অতি অতি স্তুতি বলে যে সেই দুরাচার। কৃষ্ণ নামাবলী নিত্য গোলকের দন, কল্পিত প্রাকৃত ভাবে অপরাধী জন।
নামে সর্বপাপ ক্ষয় সর্বশাস্ত্রে কয়, সারাদিন পাপ করি সেই ভরসায়। এত মত দুর্বুদ্ধি যার যে অপ সে অপরাধী, মায়া প্রপঞ্চিত দুঃখ ভুঞ্জে নিরবধি। অতুল্য কৃষ্ণ নাম পূর্ণ রসনিধি, তার সমনাভাবিও শুভ কর্মাদি। নামে শ্রদ্ধাহীন জনবিদাদা বঞ্চিত, তার নামে দানে অপরাধ সুনিশ্চিত। হরে কৃষ্ণ। সবাই বুঝেছেন? আমি তো বলেছি এতক্ষণ, আপনারা বুঝেছেন? তো এইটা ব্যাখ্যা করতে গেলে আধা ঘন্টার সময় লাগবে অন্ততপক্ষে। তো আধা ঘন্টার সময় আমাকে দেন, আমাকে দিয়েছে পাঁচ মিনিট সময়, ঠিক আছে? তো পাঁচ মিনিট এটা আমি বলে দিলাম, যা একটা ব্যাখ্যা করি কেমন। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য স্বরূপ, এটা বুঝছেন? নাম কি? চিন্তামণি। অর্থাৎ হরিনাম মহামন্ত্র হল কি? নাম নাম কারি বহুধা নিজ সর্বশক্তি। ভগবান চৈতন্য মহাপ্রভু কি বলছেন? সমস্ত শক্তি নামের মধ্যে দিয়েছে। নাম নাম কারি বহুধা নিজ সর্বশক্তি, আমার সমস্ত শক্তি এই নামের মধ্যে। হ্যাঁ, এই নাম কি? চিন্তামণি। চিন্তামণি আছে, পরশমণি আছে, আর কি মণি আছে? হ্যাঁ, এরকম অনেক আরো মণি আছে না? তো পরশমণি স্পর্শে লোহা কি হয়ে যায়? স্বর্ণ হয়ে যায়। একটা পরশমণি পাইলে আপনার জীবনটা কি হয়ে যাবে? আপনি, আপনার পুত্র, নাতি, ফুতি, যারা সবার জীবন কি হয়ে যাবে? সারা ঘরের মধ্যে স্বর্ণ আর স্বর্ণ হয়ে যাবে। তো এই পরশমণি থেকেও কি আরো গুরুত্বপূর্ণ হলো যে নাম চিন্তামণি। আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, হ্যাঁ, সবাই জপমালা ধরুন দেখি। হ্যাঁ, আপনার এই জপমালা কি? হ্যাঁ, মালা মালা বলছি, থইলা না মালা, মালা বাড়ি করে দেখান আমাকে। এটা কি চিন্তামণি? এটা চিন্তা করে যেটা চান সেটা আপনি ভাবতে হবেন। এটা অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে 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 কি বলেন? হ্যাঁ, আমি এবার গীতা একাডেমিতে রথযাত্রা কালেকশন করে ফার্স্ট হব, হ্যাঁ, সেটা হয়ে যেতে পারবেন। হ্যাঁ, আমি আমেরিকা যাব, আমি এখানে যাব, সেখানে যাব, যা চিন্তা করেন না কেন সেটা ভাবতে হয়। আমাদের একবার আমাদের পুরুষোত্তম মাধবকে এক স্টুডেন্ট এসে বলে, হ্যাঁ প্রভু আমি ষোলোমালা জপ করলে কি আমেরিকা যেতে পারবো? তো ছেলেটা ষোলোমালা জপ করে না, তো পুরুষোত্তম প্রভু তো খুব গাম্ভীর্য, সে বলছে অবশ্যই তুমি ষোলোমালা জপ করলে অবশ্যই আমেরিকা যেতে পারবে। ছেলেটা তিন মাস পরে আসি পুরুষোত্তম মাধব প্রভুকে বলছে, প্রভু আমার তো আমেরিকার বিশাল লটারির মধ্যে পেয়ে গেছি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তো এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো ছেলেটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে কি করছে কি করছে মালা জপ করতে করতে আমেরিকা আমেরিকা করতে করতে, হ্যাঁ আমেরিকা চিন্তা করতে করতে সে আমেরিকার হ্যাঁ লটারি পেয়ে গেছে। তো আমরা যদি সারা জীবন এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে গোলক বৃন্দাবন কথা চিন্তা করি, তাহলে গোলক বৃন্দাবন পাবো না? হবে কি পাবো? কিন্তু যদি অন্য কোনো বিষয় আদি চিন্তা করে, হ্যাঁ ওরা তো এই হরে কৃষ্ণ করে অনেক টাকা পয়সা হয়ে গেল, আমার তো কিছু হইল না, ওদের হ্যাঁ ঘরে তো ছেলে মেয়েরা বউরা তো অনেক দামি দামি কাপড় চোপড় পরে, হ্যাঁ আমার তো কিছু হইল না, ও তো বিয়েতে নেকলেস দিয়ে গেছে, হ্যাঁ আমার তো এরকম কিছু হইলো না। হ্যাঁ ওইরকম যদি এরকম বিষয় চিন্তা করে, বিষয় চিন্তা করলে কি হবে? হ্যাঁ বিষয়ে লাভ হবে। কি হবে? বিষয় লাভ হবে। মৃত্যুর সময় কি সোনা দানা এই সমস্ত অলঙ্কার আদি বিষয় সম্পদ এগুলো কি শ্মশানে যাবে? আমার সাথে যাবে? আমার সাথে কি যাবে? আমি যে সারা জীবন হরিনাম করেছি, নামের করি, এই নামের করি আমাকে বাবা সমুদ্র পার করবে। কি কে পার করবে? নামের করি আমাকে এই বাবা সমুদ্র পার, আর অন্য কোনো কিছু নয়। তাই আমাদের আচার্যগণ ভক্তগণ সবসময় কি বলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম শব্দ শ্রবণ করার জন্য নাম ব্রহ্ম, সেটা কি? এই নাম ব্রহ্মটা কর্ণে শ্রবণ করার জন্য বলছে, হৃৎকর্ণ রস। কোথায় কোথায় শ্রবণ করার জন্য বলছে? কর্ণে। কর্ণে এই কোটি কোটি জন্মের পাপ অপরাধ বিভিন্ন বিষয় আদি শ্রবণ করছে, সেগুলা আবর্জনা জমে আছে। সেটা কি জমে আছে? আবর্জনা। তো আবর্জনা কিভাবে দূর হবে? এই নাম নামরূপী কি এই শব্দ ব্রহ্মকে কি করলে? ঘর্ষণ করবে। যখন ঘর্ষণ করতে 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 আবর্জনা কি হয়ে যাবে? দূরীভূত হয়ে যা। তখন আমার হৃদয় নির্মল হবে। নির্মল হৃদয়ে নাম চৈতন্য কি হবে? আবির্ভূত হবে। হরিব। তো তাহলে আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করতে কি করব? কি করব? কি চিন্তা করব?
আর তার পূর্বে শ্রবণ করব, তারপরে কি করব? শব্দগুলা শব্দ শব্দগুলা কি করব? তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, এই তাড়াতাড়ি কর, হ্যাঁ স্কুলে যেতে হবে, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আরে তাড়াতাড়ি করো, প্রসাদ পাবে, আসো, তোমার অফিসের সময় হয়ে গেছে। তো হবে এরকম হরিনাম জপ করলে হবে? হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে বলে এ দিদি কেন আছেন, ভালো আছেন না, মানে মাইয়াকে বিয়ে দিয়েন না, ফোয়াল্লাই মাইয়াটা চাইয়েন না, হ্যাঁ এই সমস্ত কথা বললে হবে? হুম, এগুলা করলে হবে না। কিন্তু এগুলা না করলেও, এই ধরনের চিন্তা না করলেও আপনার আপনি এগুলা প্রাপ্ত হয়ে যাবেন। আপনি কি এরকম জীবন চক্রবর্তী নামে একজন ভদ্রলোক শিবের ভক্ত ছিলেন। কার ভক্ত ছিলেন? শিবের মহান ভক্ত ছিলেন। তো ওর ওয়াইফও এরকম, আরে তুমি সারাদিন এত নাম দেয়ান করা, তো এত আরাধনা করা তোমার হবো, তুমি তো কিছুই তো আমার বাড়ি ঘর নেই, তোমার মেয়েটা বিবাহ বিবাহ দিতে পারতে, এখন এখন একটু প্রভুর কাছে বলো মেয়েটার বিবাহ ব্যবস্থা করে দিতে। এই সে যখন মানে মহিলারা কি করে এরকম কানের কাছে জ্ঞান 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 করে থাকে, তেল নারে সাবান নারে সোনা নারে পাউডার নারে নাই নাই খেলে নাই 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 জ্ঞানের জ্ঞানে করে। তো পুরুষে কি হয়ে যায়? বিরক্ত হয়ে যায়। তো যা বিরক্ত হয়ে তিনি কি করলেন, শিবের কাছে গেলেন। তো শিবে <clears throat> বললেন তুমি এরকম ধন সম্পদ চাও, তো বৃন্দাবনে এই মানস সরোবরের নিকটে এক সাধু বাবা আছে, সেই সাধু বাবার কাছে যাও, তাহলে তুমি সেটা প্রাপ্ত হয়ে যাবে। তো তিনি সেই বৃন্দাবনের সাধু বাবার কাছে গেল, গিয়ে বলছে যে বাবু আমার মেয়ের বিয়ে দিতে পারে না, কিছু ধন দৌলত এসে এগুলা চাই, তারপরে আমার হাঁটুর ব্যথা মাথার ব্যথা এসে এগুলা তো সাধুর কাছে গিয়ে এগুলা তো বলি নাকি আর অন্য কিছু বলি? হ্যাঁ, সাধুর কাছে গিয়ে কখনো কৃষ্ণ ভক্তির কথা, কৃষ্ণ প্রেম দেওয়ার কথা বলি? কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে। কোলে দোষ নিধি রাজন অস্তি এক মহান গুণ। কোলে গেলে মহান মহান গুণ কি? হ্যাঁ, দোষের সমুদ্র, দোষের নিধি মানে সমুদ্র। কত রকমের দোষ, যত রকমের দোষ বলেন। হ্যাঁ, এখন কি হচ্ছে? হরে কৃষ্ণ, এখন দেশের মধ্যে কি হচ্ছে? দেশের মধ্যে গদি নিয়ে কাটাকাটি না কি নিয়ে চলছে? গদি নিয়ে কাটাকাটি, ধন নিয়ে, জমি নিয়ে, যত কিছু আছে এরকম, হ্যাঁ ঝগড়া জাটি এসে, হ্যাঁ তারপরে বিভিন্ন দ্রব্যাদি বাজারে কোনো কিছু কিনতে গেলে সব কিছু কি ফরমালিন, না এরকম সমস্ত কিছু দোষের সমুদ্র। তো সাধুর কাছে গিয়ে কি চাইতে হয়? কি চাইতে হবে? হ্যাঁ, আমাকে যেন একটু কৃষ্ণ ভক্তি হয়, আমার সন্তান যেন একটু কৃষ্ণ ভক্তি হয়, এরকম কিছু তো নাকি? হ্যাঁ, তো এই সাধু বাবার কাছে গিয়ে এই ব্যক্তি কি করলো যে, হ্যাঁ এই ব্রাহ্মণ কি করলো, বললে আমার মেয়ে মেয়ে দিতে পারি না, তারপর ধন সম্পদ এই সমস্ত এগুলা চাইতেছে। হুম, তো বলছে তুমি কি ধন সম্পদ চাও? তো ধন সম্পদ চাইলে ঠিক আছে, তুমি এই ধরো ওই যে বাইরে আমার এখানে ঝুড়ি আছে দেখছো, মানে ময়লার ঝুড়ি, সেখানে একটা পরশ পাথর আছে, সেটা নিয়ে যাও। হরে কৃষ্ণ। এখনই ঘুমিয়ে যাচ্ছেন সবাই, তো ক্লাসটা সারাদিন হবে, কি কি হবে? আচ্ছা, প্রসাদ খাওয়ার পর একটু ঘুম আসে না? আচ্ছা যাক, কি নাড়ি চড়িয়ে বসেন, এমন এমন করে বসেন, তারপরে প্রসাদগুলো আস্তে আস্তে নিচে নিচে চলে যাবে, উপরের দিকে আসবে না। তো সে সাধু বাবা কি করলো, তাকেও ময়লা ঝুড়ি থেকে পরশমণি নিয়ে যেতে বললো। তো পরশমণি নিয়ে খুব মনের আনন্দে, পরশমণি কি লোহাকে স্পর্শ করলে সাথে সাথে কি হয়ে যাবে, অনেক স্বর্ণ দ্রব্যাদি হয়ে যাবে। আমি দুই মিনিটে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো এর পরবর্তী বক্তা আসবে, উনি বিস্তারিত বলবেন। সারাদিন খুব সুন্দরভাবে শ্রবণ করে। এখানে যে সময়টা দেবেন এই ছুটির মধ্যে, এটা হলো সর্বশ্রেষ্ঠ সময়। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্ব সর্বসিদ্ধি হবে এই সাধুসঙ্গের মাধ্যমে। সর্বশ্রেষ্ঠ সময় কি, এখন যে এখানে সময়টা দিচ্ছি এটা হলো যে, হ্যাঁ, আজকের দিনটা হলো কি এই ছুটির মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। আর এটা হলো এই ব্যাটারি চার্জ দেবে, কি দেবে? আমার ভগবত ভক্তিকে কি দেবে? চার্জিং হবে। হ্যাঁ, আর এই চার্জ নিয়ে রথযাত্রায় সবাই ভালো করে কি করবেন? ভগবানের সেবা করবে। তো আমরা যেন রথযাত্রায় ভালো করে সেবা করতে পারি, কোনো বিঘ্ন ছাড়া যেন আমার রথযাত্রা মহোৎসব হয়। একবার সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই রথযাত্রা সম্পন্ন করতে সব প্রথম কি লাগবে? অর্থ কি লাগবে? সবাই ভালো করে কালেকশন করবেন। তারপরে সেই পরশ পাথর নিয়ে ব্রাহ্মণ কি করছেন, মনের আনন্দে বাড়ি চলে যাচ্ছে। এটা দিয়ে কি হবে? অনেক স্বর্ণ পাবে পরশ পাথর দিয়ে। তখন এই যে হরে কৃষ্ণ, এই ছেলেটা কি হলো তোমার, তোমার এত ঘুম কেন? হ্যাঁ, তো শিব ঠাকুর বললেন, আরে আমি যে জন্য তাকে পাঠালাম বাবার কাছে, সাধু বাবার কাছে, সেটা তো হইল না। হ্যাঁ, সাধু বাবার কাছে কেন পাঠাইছে, কি জন্য পাঠাইছে? সাধুর কাছে কি জন্য যায়? হরিভক্তি লাভ করার জন্য। কৃষ্ণ প্রেম, কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারে। সাধুকে কৃষ্ণ, সাধুরা কি দিতে পারে? আমাকে কৃষ্ণ দিতে পারে। কৃষ্ণ কেউ দিতে পারে? আমার গুরুদেবী দিতে পারে, শ্রীল প্রভুপাদ দিতে পারে। সারা পৃথিবীতে শ্রীল প্রভুপাদ কৃষ্ণকে প্রতিষ্ঠা করে দেন। কি প্রতিষ্ঠা করছেন? হ্যাঁ, কৃষ্ণকে প্রতিষ্ঠা করে দিয়েছেন।
তো শিব ঠাকুর একটা বাচ্চা ছেলের হ্যাঁ বালকের বেশ ধরে আসলেন। বলে বাবা বাবা কি হলো? হ্যাঁ ব্রাহ্মণ মশাই আপনি এত আনন্দ আছেন? বলছে হ্যাঁ আমি আনন্দ আনন্দ আছি। আবার শিব ঠাকুর বালকের বেশ ধরলে কিন্তু কিন্তু শিবের মায়া জালে একে বুলিয়ে দিয়েছে। হ্যাঁ, কারণ ওকে যেটা পাবার জন্য ফাটাইছে সেটা তো সে পায় নাই, কৃষ্ণ ভক্তি তো পায় নাই। তো বল তোমার এত আনন্দ কিসের? বলছে হ্যাঁ আনন্দ হবো না, আমি ফরস পাথর পেয়েছি। কি পেয়েছি আমি? ফরস পাথর পেয়েছি, ফরস পাথর পেয়েছি। হ্যাঁ আমি অনেক ধন ধন পেয়েছি। এই জগতে ধন পেলে কি আনন্দ? ধন আমাকে ভগবত ভব নদী পার করে দেবে? নামের করিসার আমি ভব নদী পার হতে পারবো না। তখন শিব ঠাকুর এটা বলার পরে বলে আরে তুমি কি পাগল? হ্যাঁ সাধু বাবা তোমাকে এটা কোথায় থেকে দিয়েছে? বলছে এটা তো ওই একটা বাইরে ময়লা ঝুড়ি ছিল, ময়লা ঝুড়ি থেকে আমি কুড়িয়ে নিয়েছি। সাধু বাবা বলল আরে পাগল, ধন কি মূল্যবান বস্তু কোনো ময়লা ঝুড়িতে থাকে? এবার ব্রাহ্মণ মহাশয় কি মাথা ঘুরে গেল না? আরে মূল্যবান বস্তু কি ধন কি কখনো ময়লা ঝুড়ির মধ্যে থাকে? ময়লার ঝুড়ির মধ্যে আমরা কি ফেলি? আবর্জনা ফেলি, অপ্রয়োজনীয় অমূল্য, হ্যাঁ যেটা কোনো মূল্য নেই, হ্যাঁ যেটা প্রয়োজন নেই সেটা আমি ফেলি। হ্যাঁ তখন সাধু বাবার মাথা এবার ঘুরে, ব্রাহ্মণ মহাশয়ের মাথা ঘুরে গেল। এ বালক বলে আরে এখানে তুমি সাধু বাবার কাছে আবার যাও, যে সে সাধু বাবা তোমার মানস সরোবর বসে সেখানে ধ্যান করতেছে, নাম ভজন করতেছে, তুমি তোমাকে ঠকাই দিয়েছে, তোমাকে কি করছে? ঠকিয়ে দিয়েছে, তুমি আবার যাও। তো আবার গেল, গিয়ে বিনয়ের সাথে বলল বাবা হ্যাঁ আপনি ধন তো কোনো ময়লা জুড়িতে থাকে না, আপনি আমাকে ধন দিন, হ্যাঁ প্রকৃত ধন দিন, হ্যাঁ প্রকৃত বস্তুটা আমাকে দিন। তো তিনি বলছে তুমি প্রকৃত ধন পেতে চাও? হ্যাঁ বলছে হ্যাঁ বাবা আমি পেতে চাই। বলে যাও তুমি মানসরে মানসিক গঙ্গায় কি করে আসে, গঙ্গায় স্নান করে আসো। তো স্নান করে আসছে, তারপর তাকে কি দিয়েছে? জপমালা বের করুন সবাই উপরের দিকে। হ্যাঁ এই জপমালা দিলেন। হ্যাঁ আর জপমালা দিয়ে কি বললেন? তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম মহামন্ত্র কি করো তুমি? জপ করো। এই বাবা ভগবানের শুদ্ধ ভক্ত থেকে পেয়েছে না, সনাতন গোস্বামী বাবা থেকে, সনাতন গোস্বামী থেকে পেয়েছে এই নাম। আমরা গুরুদেব থেকে দীক্ষার সময় যেটা পাই সেটা পেয়েছে। তিনি এই বৃন্দাবনের পবিত্র স্থানে পেয়েছে। কোথায় পেয়েছে? পবিত্র স্থানে, মানসিক গঙ্গার মতো স্থানে পেয়েছে। হ্যাঁ তিনি এই নাম ভজন শুরু করে দিলেন। আর নাম করতে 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 তিনি বাড়ি ঘর আত্মীয় স্বজন সবার কথা কি করলেন? ভুলে গেলেন।
একদম সম্ভব নামে তিনি তন্ময় হয়ে গেলেন। হ্যাঁ, নাম করতে করতে খাবার কথা, দাওয়ার কথা, সব কিছু তিনি কি ভুলে গেলেন। এভাবে নাম নাম ভজন করতে করতে তার কি হয়ে গেল, অনেক দিন কেটে গেল। তিনি একসময় হঠাৎ মনে হলো বাড়ির কথা, আরে আমি তো আমার মেয়ের বিয়ের কথা বলে আমি আসলাম, এখন আমার ওয়াইফের মেয়ে বিয়ে দিয়েছে কি, হ্যাঁ বাড়িতে গেলেন। আর বাড়িতে গিয়েছে, বাড়ির যাওয়ার একটু দূরে, হ্যাঁ এক লোকের বাড়ির পাশের লোকের দেখা পেল, আরে আপনি কোথায়, আপনি কোথায়, বিদেশে নাকি অনেক ধন সম্পদ কামাচ্ছেন, হ্যাঁ অনেক টাকা পয়সা ধন দৌলত, আপনার বাড়ি ঘর সব তো বিল্ডিং হয়ে গেল, আপনার মেয়ের বিয়েতে আমরা বিশাল আনন্দ করেছি, বিশালভাবে মেয়ের বিয়ে হয়েছে। তো নাম চিন্তামণি, নাম কি? নাম চিন্তামণি, এটা মনে থাকবে? হ্যাঁ, এই আজকে এখান থেকে যাইতে অনেক কিছু নিয়ে যাবেন, আমি ছোট্ট একটা বস্তু দিচ্ছি, এটা নিয়ে যাবেন কি? হ্যাঁ, আমি এবং আপনারা সবাই যেন এই জিনিসটা মনে রাখতে পারি, তার জন্য একবার হরিনাম মহামন্ত্র। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুপাদের কিছু ছিল না, তিনি আমেরিকা গিয়েছেন, এই হরিনাম নিয়ে গেছেন এবং ভাগবত শাস্ত্র এগুলো নিয়ে গিয়েছেন। আজকে সারা পৃথিবীতে তিনি কি ওয়েস্ট ভার্জিনিয়াতে স্বর্ণ মন্দির পর্যন্ত করলেন। হ্যাঁ, কিসের পাওয়ার? নাম ও চিন্তামণি কি? আর এই নাম চিন্তামণি নাইনটি নাইন পার্সেন্ট, কি বলছেন? Ninety nine percent. আর একটা কথা বলবো, আর একটা ছোট্ট কথা আমি বলছি, এটা নিয়ে যাবেন আপনার পকেটে করে, ঝুলিতে করে। কখনো আমি বড় ভক্ত হয়েছি, সিনিয়র ভক্ত হয়েছি, ভালো লেকচারার হয়েছি, ভালো পাঠক হয়েছি, এটা চিন্তা করবেন না। সবসময় কি তিনাদপি শুনেছেন, বৈষ্ণব হওয়ার মনে বড় ছিল সাধ, তিনাদপি শ্লোক থেকে পড়ে গেলাম বাদ। কি ছিল? বৈষ্ণব হওয়ার জন্য, ভক্ত হওয়ার জন্য বিদেশি ভক্তরা, আমেরিকার ভক্তরা, জাপানের ভক্তরা, ইউরোপের, জার্মানের, ফ্রান্সের, চীনের ভক্তরা সবাই এত সুন্দর সুন্দর বৈষ্ণব হয়েছে, আমিও বৈষ্ণব হব। ইসকনে এত বড় এত সুন্দর সুন্দর ভক্তরা, হ্যাঁ বৈষ্ণবে, আমিও বৈষ্ণব। সেই বৈষ্ণব হওয়ার জন্য আমি ইসকনে এসেছি। কোথায় এসেছি? ইসকন নামে সাধুর সঙ্গে আমি এসেছি। এসে কি আমার মনে ছিল বড় সাধ, চৈতন্য মহাপ্রভু যে তিনা তিনাদেবী শ্লোক দিয়েছেন সেটাকে তাবিজ বিনয় বুকে রাখার জন্য বলেছেন, সেটা থেকে পড়ে গেলাম বাদ। তিনাদেবী শ্লোক থেকে আমি পড়ে গেলাম, তিনা দফি শ্লোক থেকে বাদ পড়ে গেলে কখনো, হ্যাঁ সবসময় কি মনে রাখতে হবে, আমি তিনের থেকে হীন, আমি আমি ছোট ভক্ত বা আমি খারাপ ভক্ত, আমার মতো খারাপ বা আমার মতো নরাধম পাপী বলে আমরা এমন মুখে বলি, কিন্তু হৃদয়ে বলি না। কিন্তু হৃদয়ে গেঁথে নেন। দুইটা জিনিস দিয়েছি আমি, একটা কি নাম চিন্তামণি। আরেকটা কি? আমার মতো হীন, আমার মতন অপরাধী, আমার মতন পাপী এই জগতে কেউ নেই, না আমার মতো শক্তিমান, আমার মতো কি বলবান, আমার মতন আমি গীতা ভগবত শ্লোক কণ্ঠস্থ শ্লোক মুখস্থ করে ফেলছি, আমি দুর্দান্ত ক্লাস দিয়ে আমার শ্লোককে ক্লাসের মধ্যে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ মানুষ শ্রবণ করে। এরকম অহংকার করলে কি হয়ে যাবে? হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু মুখের দিকে ফিরেও তাকাবে না। এই ধরনের বিষয়ের মুখের দিকে চৈতন্য মহাপ্রভু ফিরে তাকাবে না। আমরা যেন এই দুইটা বস্তু যেন আমাদের মনে থাকে, দুইটা বস্তু যেন এখান থেকে নিয়ে যেতে পারি, আরো কিছু নেবো এখান থেকে। আমি দীন কিঞ্চন পাপী অপরাধী নিকৃষ্ট কীট, দুইটা জিনিস দিলাম। একটা কি? সবাই জোরে বলুন। আর একটা বস্তু, বৈষ্ণব হওয়ার মনে বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোক থেকে পড়ে গেলাম বাদ। হরি বল, হরি বল, হরি বল। আজকের খেলা শুভ উদ্বোধন করে দিলাম। অনেকক্ষণ সময় নষ্ট করলাম, কৃপা করে ক্ষমা করবেন। হরি বল।
জয় his grace Ajit Akinchan Gourdas Brahmachari Prabhu ki.